যে জীবনে স্বপ্ন দেখতে জানে, সেই স্বামী বিবেকানন্দ হতে পারে। যে জীবনে স্বপ্ন দেখতে জানে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোস হয়ে ইংরেজকে তাড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হতে পারে। যে স্বপ্ন দেখতে জানে, সেই চায়ওয়ালা থেকে দেশের প্রধানমন্ত্রী হতে পারে নরেন্দ্র মোদী। ছত্রিশ বছর পর শিক্ষার মধ্যে রেভলিউশন, ব্রিটিশ চলে গেছে নাইনটিন ফর্টি সেভেনে, এই দুনিয়াতে কম্পিউটার চলে এসছে, ইন্টারনেট চলে এসছে, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসছে। সেই জায়গায় ভারতবর্ষের মধ্যে ইংরেজদের দেওয়ার শিক্ষার ব্যবস্থা নরেন্দ্র মোদী আসার আগ পর্যন্ত চলে আসছিল। ইংরেজ চলে গেছে, ইংরেজের শিক্ষা ব্যবস্থা আমরা গ্রহণ করে বসে আছি। আমাদের আদি ভাষা সংস্কৃত, আদি ভাষা আমাদের না, দুনিয়ার সবচাইতে পুরনো ভাষা সংস্কৃত। কারণ দুনিয়ার সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি আমেরিকাতে নয়, ইউরোপে নয়, ভারতবর্ষের নালন্দা তক্ষশিলা। এই ইংরেজ যে ইতিহাস তৈরি করে দিয়েছে যে আমরাই শিখিয়েছি, আমরাই ইউনিভার্সিটি বানিয়েছি ভারতবর্ষের মধ্যে প্রথম চেন্নাই ইউনিভার্সিটি, মানে আজকে মাদ্রাজ ইউনিভার্সিটি, মুম্বাই ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি, তিন ইউনিভার্সিটি লর্ড ম্যাকলে বানিয়েছিল তৎকালীন সময় ইংরেজ পুত্র তৈরি করার জন্য, নাকি ভারত পুত্র তৈরি করার জন্য। আর আমাদেরকে শেখানো হয়েছিল যে এই ভারতবর্ষের মধ্যে প্রথম তিনটে ইউনিভার্সিটি করে ভারতবর্ষের মানুষের শিক্ষাদানের জন্য সবচাইতে পরিশ্রম কেউ যদি করেছে, সে লর্ড ম্যাকেলে করেছে। প্রণাম করো ওনাকে, ওনাকে পূজা করো ওনার মূর্তিকে। আরে লর্ড ম্যাকলের খানদানের জন্ম হয়নি যখন তক্ষশিলা নালন্দা তৈরি হয়েছে। ইউরোপ, আমেরিকা, চীন, দুনিয়া থেকে লোক পড়ার জন্য তক্ষশিলার নালন্দাতে আসছে। আজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবার তক্ষশিলা নালন্দাকে সাজিয়ে মডার্ন বিল্ডিং এবং সেগুলো তুল তুলে সেখানে আবার ইউনিভার্সিটি বানানো হয়েছে। এ তো আগেও হতে পারত, দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তো করতে পারত, দ্বিতীয় প্রধানমন্ত্রী তো করতে পারত। এরা সব ইংরেজদেরকে পদলেহন করার মানসিকতা ছিল। এ দেশের দুর্ভাগ্য, উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরও দেশের যখন বাজেট প্রস্তুত করা হয়, আপনারা সবাই দেখেছেন, ভারতবর্ষের বাজেট পাঁচটার সময়, আমাদের পার্লামেন্ট শুরু হয় এগারোটার সময়, আমিও পার্লামেন্টারিয়ান, এগারোটার সময় শুরু হয়, বাকি সব সূর্য শুরু হয়ে যাবে এগারোটা থেকে কার্যবাহী, কিন্তু বাজেট আসবে পাঁচটার সময়, আম বাজেট পেশ করতে হবে। নিয়ম কি বলেছে, কোন সংবিধান আম্বেদকর লিখেছিল? কেন? কারণ কি, আমাদের পার্লামেন্ট ব্রিটিশদের সময় তৈরি হয়েছিল, তখনও আমাদের সাংসদ হতো। আমাদের সঙ্গে সাড়ে ছয় ঘন্টার ডিফারেন্স ইংল্যান্ডের টাইমের, ওনাদের টাইমে হিসেবে আমাদের এখানে যখন পাঁচটা বাজে তখন ইংল্যান্ডে সকাল এগারোটা বাজে। তার জন্য মহারানী ভিক্টোরিয়া এগারোটার সময় স্নান বান করে বসবে, বা বাজেট শুনবে, ওনাকে রেডিওতে ভাষণ তৎকালীন সময় রেডিওতে শোনানো হতো। তার জন্য ওনাদের টাইম হিসাবে এগারোটার সময়, আমাদের পাঁচটার সময় বাজেট পেশ করা হতো। দেশ স্বাধীন হওয়ার পর লম্বে সময় পর্যন্ত ইংরেজদের পদলোহন করার মানসিকতা।